আজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই নয়টি দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন এবং সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন। প্রিয় দর্শক, আপনি কি এই নয়টি সহজ দোয়া পাঠ করতে ইচ্ছুক? যদি পাঠ করতে চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি দেখে সম্পূর্ণ দোয়াগুলো সুন্দরভাবে শিখবেন। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়া ও আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়া ও আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে সকাল সন্ধ্যা পাঠ করিও আল্লাহুম্মা আজিরিনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরিনি মিনান্নার। প্রতিদিন ফজরের পর সাতবার, মাগরিবের পর সাতবার পাঠ করব ইনশাল্লাহ। যদি মৃত্যু পর্যন্ত আমলটি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নেই। নবীজির প্রিয় চাচা আবু তালিবকে যখন জাহান্নামের মধ্যে আগুনের দুইটি জুতা পরিয়ে দেওয়া হবে, ওই আগুনের জুতার তাপে তার সারা শরীর ভুনা হয়ে যাবে। নবীজির চাচা আবু তালিব নবীকে এত পরিমাণ ভালোবাসতেন, দুনিয়াতে এর চেয়ে বেশি নবীকে আর কেউ ভালোবাসতে পারে নাই। কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তিনি যখন মৃত্যুর শিয়রে আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের কাছে গিয়ে বলল, ও আমার প্রিয় চাচা, আপনি তো আমাকে এমন আদর করেছেন, এমন মায়া করেছেন, আপনি একটু শুধু আমার সাথে কালিমাটা পাঠ করেন, যাতে রোজ হাসরের ময়দানে আমি আপনাকে সুপারিশ করতে পারি। ওই চাচা আবু তালিব বলেছিল, ও মুহাম্মদ, আমি তোমার এই কালিমা গ্রহণ করতে পারবো না। আমি আমার বাপদাদার ধর্মের মধ্যে চুন কালি মাখতে পারবো না। আর তখন সেই আবু তালিব ইসলাম ধর্ম গ্রহণ না করেই ইন্তেকাল করেছিলেন। তো প্রিয় দর্শক, নবী বলেন, আমার চাচা আবু তালিবকে আগুনের দুইটা জুতা আল্লাহ তাআলার ফেরেশতারা পরিয়ে দেবে। ওই জুতার তাপে তার সারা মাথার মগজগুলো টকবক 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 করতে থাকবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, ওই ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা আজিরিনি মিনান্নার। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো আল্লাহ তাআলাকে কাছে পাওয়ার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পাঠ করে, আল্লাহ তাআলা তার অভিভাবক হয়ে যায়। প্রিয় দর্শক, যার অভিভাবক আল্লাহ তাআলা হয়ে যায় তার দুনিয়াতেও কোনো টেনশন থাকে না, পরকালের জিন্দেগিতেও কোনো টেনশন থাকে না। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি জগৎ বিখ্যাত একজন বাদশা ছিলেন। তিনি একদিন তার রাজপ্রাসাদের মধ্যে সুন্দর বিছানায় ঘুমিয়ে পড়লেন। এমন সময় স্বপ্নের মধ্যে দেখলেন যে তার ছাদের মধ্যে কে যেন ঠক ঠক করে হাঁটে। ইব্রাহিম ইবনে আদহাম স্বপ্নের মধ্যেই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, কে তুমি আমার ছাদের মধ্যে ঠক ঠক করে হাঁটো? ওই ব্যক্তি বলল, আমি এই ছাদের মধ্যে আমার ঘোড়াকে খুঁজতেছি। ইব্রাহিম ইবনে আদহাম বললেন, তুমি তো বড়ই বোকা, এমন গহীন রাতে এই ছাদের মধ্যে তুমি কি ঘোড়া তালাশ করলে পাইবে? ওই ব্যক্তি জবাব দিল, ও ইব্রাহিম ইবনে আদহাম, আমি যদি বড় বোকা হই তাহলে আপনি আমার চেয়ে আরও বড় বোকা। আমি যদি এই গহীন রাতে ছাদের মধ্যে ঘোড়া তালাশ করে না পাই, তাহলে আপনি কিভাবে এমন সুন্দর বিছানায় শুয়ে ঘুমাইয়া আপনি কিভাবে আল্লাহ তাআলার সান্নিধ্য পাইবেন? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম সাথে সাথে লাফ দিয়ে উঠে পড়লেন। ইব্রাহিম ইবনে আদহামের বুঝতে বাকি রইল না এই স্বপ্নের ব্যাখ্যা অনেক বড়। তিনি তার শেষ বয়সে এই রাজপ্রাসাদ সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র একটি জায়গায় গিয়ে মহান মালিকের ইবাদত করতে লাগলেন। তিনি আর কখনোই এই রাজপ্রাসাদে আর কখনোই আসেননি এবং রাজ্যের দায়িত্ব পালন করেননি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলাকে যদি কেহ মন দিয়ে প্রাণ দিয়ে চায়, আল্লাহ তাআলা কোনো না কোনো উসিলায় তাকে অবশ্যই ধরা দেন।
ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জীবন, উত্তম প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর ও মাগরিব সালাতের পর পাঠ করতেন, রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চাইব আল্লাহর কাছে আল্লাহ তাআলাই আমাদেরকে দান করবেন। নবীজি বলেন, যে ব্যক্তি এই বাক্য বেশি বেশি পরিমাণে বলবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাত বড় সুখের একটি জায়গা। ওই জান্নাতে যে ব্যক্তি যাইতে পারবে তার কোনো দুঃখ থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত এমন সুখের একটি জায়গা যেইখানে কোনো কষ্ট থাকবে না, শুধু শান্তি আর সুখ থাকবে। জান্নাতের মধ্যে যখন আপনি যাইতে পারবেন, আপনার সামনে ফেরেশতারা ফলমূল নিয়ে হাজির হয়ে যাবে আপনাকে খাওয়াইতে। আপনি ধরুন একটি আপেল এক কামড় দিলেন, আপনি যখন এটা গিলবেন তখন তার স্বাদ বুঝতে পারবেন, তাই না? তো দ্বিতীয়বার আপনার কাছে খাইতে ভালো লাগবে না। ফেরেশতারা জিজ্ঞেস করবে, ও আল্লাহর বান্দা, তুমি কি আর আপেল খাইবা না? আপনি বলবেন, না, আমি আপেল আর খাইব না। দুনিয়াতে এই আপেল কত খেয়েছি আর এখনও তো খাইলাম, আমি অন্য কোনো ফল ট্রাই করতে চাই, এই ফলের স্বাদ আমি গ্রহণ করেছি। তখন ওই ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তুমি কি জানো না জান্নাতের প্রতিটি খাবারের মধ্যে থাকে সত্তর রকমের মজা। তুমি যদি আরেকটি কামড় দাও এই আপেলের মধ্যে, তাহলে এর স্বাদ অন্যরকম বুঝতে পারবে। ঠিক আপনি যখন ওই আপেলের মধ্যে আরেকবার কামড় দিয়ে খাইবেন, আপনি দেখবেন অন্যরকম স্বাদ। দিন দিন শুধু স্বাদ বাড়তেই থাকবে জান্নাতি খাবারের মধ্যে। সুবহানাল্লাহ। অথচ দুনিয়ার খাবার মানুষ একদিন খায়, দুই দিন খায়, তৃতীয় দিন খাইলে আর ভালো লাগে না। কিন্তু জান্নাতের খাবারের মধ্যে এমন নিয়ামত, এমন বরকত, এমন মাহাত্ম্য আল্লাহ তাআলা দিয়েছেন, সেই জান্নাতের খাবার যদি আপনি বারবার খান তারপরেও আপনার কাছে বোরিং লাগবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন শান্তিময় জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ আপনার উম্মতদের জন্য এক শান্তির জান্নাত বানিয়েছি এবং এই পৃথিবীতে যত মানুষ আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি সবার জন্যই জান্নাতে একটি ঘরে ঘর বানিয়েছি। নবীজি জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, আপনি কি ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন এবং সমস্ত বেঈমান জাতিদের জন্য জান্নাত বানিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, আমি সবার জন্যই জান্নাতে ঘর বানিয়েছি। নবী বললেন, ও আল্লাহ, ওই জান্নাতি ঘরগুলোকে আপনি কি করবেন? ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান তো জান্নাতের ঘর পাবে না, তারা তো জান্নাতের ঘ্রাণও পাবে না, তো সেই জান্নাতের ঘরগুলো কি আপনি বেহুদা ফেলে রাখবেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদ জানিয়ে দেন, আমি আল্লাহ তাআলার মূল ডিউটিগুলো পালন করার পর যারা বেশি বেশি ওভারটাইম পালন করবে, অর্থাৎ নফল ইবাদত বেশি বেশি করবে, আমি আল্লাহ ওই জান্নাতগুলোকে বোনাস হিসেবে তাদেরকে দান করব। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই বাক্য বলতে পারবে আল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। যদি কোনো ব্যক্তি এই দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ তার রিজিকের পেরেশানি দূর করে দেবেন, তাকে গাইবীভাবে রিজিক দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। গাইবী রিজিক কেমন আপনি কি জানেন? বনি ইসরায়েল গোত্রের মধ্যে বনি ইসরায়েল জাতিদেরকে আল্লাহ তাআলা প্রতিদিন সকালবেলা মান্না ও সালোয়া নামক জান্নাতি পাখির গোস্ত আল্লাহ তাআলা তাদেরকে দিত। তারা কোনো কাজ করত না, শুধু প্রতিদিন সকালে তারা সেই খানা জোগাড় করত আর সারাদিন তারা সেই খানা আহার করত। এইভাবে তাদের দিন চলতে লাগলো। কিছুদিন পর অভিশপ্ত ইবলিস মানুষের রূপ ধারণ করিয়া ওই বনি ইসরায়েল গোত্রের মানুষের কাছে আইসা বলতে লাগলো, এই যে তোমরা যা পাইতেছ সকল কিছুই খেয়ে ফেলছ, যদি আল্লাহ তাআলা একদিন তোমাদেরকে খানা দেওয়া বন্ধ করে দেয় তখন তোমরা ওই দিন কি খাইবে? এর চেয়ে ভালো তোমরা কিছু খাবার কিছু খাবার তোমরা জোগাড় করে রেখে দিও। কিছু খাবার যদি তোমরা জমা করে রেখে দাও তাহলে যদি আল্লাহ একদিন খানা দেওয়া বন্ধ করে দেয় তোমরা সেই দিন চালিয়ে নিতে পারবে। ওই বনি ইসরায়েল অকৃতজ্ঞ জাতি অভিশপ্ত ইবলিসের প্ররোচনায় পড়ে সেই খাবারগুলোকে জমা করে রেখে দিল। পরক্ষণে দেখা গেল সেই খাবারগুলো পচে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি রাগান্বিত হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা পরদিন থেকে সেই খানাকে চিরতরে বন্ধ করে দিয়েছেন। আর কোনোদিন সেই বনি ইসরায়েল জাতিদেরকে আল্লাহ তাআলা জান্নাতি সেই মান্না ও সালোয়া নামক খাবার দেন নাই। নবী বলেন, সেই অকৃতজ্ঞ বনি ইসরায়েল জাতি যদি আল্লাহ তাআলার উপর ভরসা রাখত তাহলে আজও পর্যন্ত আমরা সেই জান্নাতি খাবার খেতে পারতাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর উপর সব সময় ভরসা রাখবো, সব কাজই বলবো যে আল্লাহই আমার জন্য একমাত্র যথেষ্ট। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই বাক্য বলতে পারবে, এই ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তার সকল বিপদ আপদ, বালা মুসিবত, পেরেশানি সকল কিছু দূর করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করতে থাকবেন। প্রিয় দর্শক, আমরা সবাই কিন্তু এই দোয়ায় মাসুরা নামক ইস্তেগফার প্রতি নামাজের শেষ বৈঠকে পাঠ করে থাকি, তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। ষষ্ঠ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি কোনো ব্যক্তি দোয়া ইউনুস বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলামিন তার সর্বপ্রকার বিপদ আপদ ইনশাআল্লাহ দূর করে দেবেন। প্রিয় দর্শক, বিপদ আপদ আল্লাহ তাআলাই দিয়ে থাকেন, আবার সেই বিপদগুলোকে আল্লাহ তাআলাই দূর করেন। নবী ইউনুস আলাইহিসসালামকে সাগরের একটি বিশাল আকৃতির মাছ গিলে ফেলল। নবী ইউনুস আলাইহিসসালাম সেই মাছের পেটের মধ্যে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। নবী ইউনুস আলাইহিসসালাম সেই মাছের পেটে থাকাকালীন অবস্থায় তিনি যখন বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তাআলা সাথে সাথে নবী ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে বের হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। তাই প্রিয় দর্শক, আমরাও যদি বলতে পারি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এই দুনিয়ার যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে সব কিছু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ যদি আমাদের জন্য যথেষ্ট হয়ে যায়, দুনিয়ার কোনো ক্ষতিকর জিনিস আমাদেরকে ক্ষতি করতে পারবে না। আমরা সব সময় আল্লাহর উপর ভরসা রাখব। আমরা বলবো আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনই যথেষ্ট। আমরা সব সময় রিজিক নিয়ে পেরেশানি করব না। রিজিক নিয়ে পেরেশানি না করে এই কথা বলবো যে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা রাখে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার এই বান্দাবান্দি এই ফিতনার জামানায় থেকেও আমার উপর ভরসা রেখেছে। ও ফেরেশতারা যাও, আমি আল্লাহই তাদের জন্য যথেষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সপ্তম নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটাও একটি ইস্তিগফার। অষ্টম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবে কেরাম বসা। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব যেই দোয়া তোমরা যদি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই মৃত্যুর পর সাথে সাথেই জান্নাত দান করবেন। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দোয়া?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতে পারে, তার মৃত্যুর পর সে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। আর সেই আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো সেই আয়াতুল কুরসি। সর্বশেষ নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি প্রতিদিন একশতবার বলতে পারবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়, তারপরেও আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে উপকারী হবে। যদি উপকারী মনে হয় তাহলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।